আপনাদের একটা নতুন খবর দেই। বাংলাদেশের জনগণ কি জানে জানেন? যে ইসরায়েল এখন ক্ষমা চেয়েছে ইরান আক্রমণ করার কারণে। এবং এই খবরটা আমাকে কে দিয়েছে জানেন? খোদ আমার বিবি সাহেব। তার জন্য নাম দিয়েছি যে নিউজ ফ্রম ভয়েস অফ বিবি সাহেব। তো এই যে বিবি সাহেব, এটা কিন্তু আমার বিবি সাহেব শুধু একা জানে না, বাংলাদেশের সকল বিবি সাহেব এবং বিবিদের আন্ডা বাচ্চারা জানে যে ইসরায়েল ইরানের কাছে মাপ চেয়েছে। এবং আমার স্ত্রী, আমার বিবি সাহেবের সাথে কি ঝগড়া হলো জানেন? শুনবেন যে কোনোদিন ইরানের সাথে পারবে না। আমি যখন বললাম যে আরব রাষ্ট্ররা কোনোদিন ইসরায়েলের সাথে পারে নাই, বারবার যুদ্ধে হারছে, বলে তোমাকে এইসব কথা কে বলে, এই সমস্ত ফালতু কথা তোমাকে কে শোনায়? কোথায় যাবেন ভাই? এরকম হচ্ছে আমাদের, শব্দটা ইউজ করবো না, বুঝেন কি বলতেছি, তাদের চিন্তা ভাবনা এবং আকল। শেষে যখন বললাম যে না, ঐতিহাসিকভাবে সত্য যে আরব ইসরায়েল যুদ্ধে তুমি পড়ে দেখো, খুঁজে দেখো যে ইসরায়েলের কাছে সকল মুসলিম রাষ্ট্র হারত, যতবার যুদ্ধ করেছে ততবার তাদের ভূমি হারানো গেছে। ইভেন আমি তাকে বোঝালাম যে এই যে গাজা যুদ্ধ হলো কয়দিন আগে, এখনও ভূমি হারাইছে। <laughs> এই বাংলাদেশে যত টিকটকার আছে, মুসলিম টিকটকার নির্বোধ, তারা যতই টিকটক বানাক আর যতই টিকটক বানাক যে আর কি বলে রিল বানাক যে আবাবিল পাখি গিয়ে পড়ছে ইসরায়েলে, এই গাধারা জানেই না যে আরব ইসরায়েল যুদ্ধে এই যে হামাস ইসরায়েল যুদ্ধে আবার জমি হারাইছে, ভূমি হারাইছে, খোদ এই গাজাকে কয়েক ভাগ করে ফেলছে, মাঝখান দিয়ে রাস্তা করে ফেলছে। এগুলো এরা জানেই না, এদের জানার দরকারও নাই তো। এই দেখেন না বাংলাদেশের মজো কোম্পানি, হ্যাঁ 40-60 টাকার মাল 100 টাকা বেচে আর 1 টাকা করে দিতেছে। তা আমার বিবি সাহেব হইল সেই ধরনের। আমার বিবি সাহেব সর্বশেষ খবর দিল। আমি বললাম তুমি কোথায় জানলা যে ইসরায়েল মাপ চেয়েছে? কই ইউটিউবে আসছে। আমি কোথায় পেলে? কয় ফেসবুকে দিছে। <laughs> ফেসবুকে দিয়েছে, ইসরায়েল ক্ষমা চেয়েছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের ইসরায়েল সম্পর্কে ধারণা। তারপর যখন আমি তাকে বললাম যে কোনোদিনই আরব রাষ্ট্ররা এর সাথে ইসরায়েলের সাথে পারবে না, ইরান তো একা পারবেই না, বলে যে আমেরিকা না থাকলে দেখা যাইত, <laughs> আমেরিকা না থাকলে দেখা যাইত। আমি বললাম তাই নাকি? তখন তাহলে ইসরায়েলের সাথেও একটা একটা করে রাষ্ট্র রাখতে বলো দেখি টিকো কিনা, 7-9টা মুসলিম রাষ্ট্র একসাথে যায় কেন, একটা একটা করে লাগতে পারো টিকবে। এই তুমি এগুলো কি বলো, আজে বাজে কথা বলো, এই তুমি ইহুদি হয়ে গেছো, তুমি ইহুদির মতো কথা বলতেছ। <laughs> মানে এখন ঐতিহাসিক কথা বলতেছি, ইহুদির মতো হয়ে গেছে। আমার বিবি সব যেরকম জানে যে ইসরায়েল হেরে গেছে, ইসরায়েল শেষ, ইসরায়েল খতম, দুনিয়ার মানচে থাকবে না, ইসরায়েলকে দখল করে নেবে ইরান, এর আগে ইসরায়েলকে দখল করে নিত হামাস, এখন নিয়ে নিতেছে ইরান, কিচ্ছুই হয় না ইরানের, পারবে না কোনোদিন। এই হলো যে বাংলাদেশের জনগণের বক্তব্য, মুসলমানদের বক্তব্য।
তারপরে আপনার সর্বশেষ যে বয়ান আমার বিবি সাহেব জানে যে মাপ ক্ষমা চেয়েছে, ইসরায়েল নাকি ইরানের কাছে ক্ষমা চেয়েছে। <laughs> এই হচ্ছে আমাদের বাংলাদেশের জনগণের চিন্তা ভাবনা। কিন্তু ইসরায়েল যে কি আর চিজ হয় এটা তো বোঝার ক্ষমতা আমাদের সরি বক্তব্যটা ফেরত দিলাম, শব্দ ইউজ করলাম না, আমি দুঃখিত, ভুলে চলে আসে। এই আমাদের বাংলাদেশের নির্বোধ মুসলমানেরা মনে করে যে ইসরায়েল শেষ। 2 দিন আগে ইরান এদের কাছে শিয়া কাফের ছিল, 3 দিন আগে পাকিস্তানি লোকদের কাছে শিয়া কাফের কাফের বলে 10 লক্ষ লোক লাহোরে মিছিল করছে, ইসলামাবাদে মিছিল করছে, সেই লোকগুলোর কাছে শিয়া প্রিয় হয়ে গেছে। বাংলাদেশে অসংখ্য লোক শিয়াকে কাফের বলে, সেই লোকদের কাছে ইসরায়েল প্রিয়, ইরান প্রিয় হয়ে গেছে। তাহলে রেজাল্ট কি? ভয়েস অফ বিবি সাপ। ঠিক এরকম আমাদের বাংলাদেশের যত নিউজ আছে এরা জানে ইসরায়েল ইরানের কাছে ক্ষমা চেয়েছে।